নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি আটা। তো কিছু পরিমাণ আটা নেব, এখানে অল্প করে রুটি করব। তো এইভাবে রুটি যদি করা যায় তাহলে রুটিগুলো কিন্তু বেশ নরম থাকে, তো আর ফুলকো হয়। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি রুটিটা বানাচ্ছি। তো রুটি তো সবাই ঘরে ঘরেই খান, তো সবাই যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য নতুন করে বলছি। তো এইভাবে যদি রুটিটা তৈরি করেন তাহলে দেখবেন রুটিটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হবে। তো এখানে আমি কিন্তু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু রুটিটা মানে টেস্টি হয়। তো এদিকে দেখুন বন্ধুরা জল গরম হয়ে এসেছে, আর এই গরম জল দিয়ে কিন্তু আমি একটু একটু করে এটাকে মেখে নেব। তো দেখুন এখানে যেহেতু প্রচণ্ড গরম জল, তো এটা কিন্তু একবারে হাত দিয়ে দেওয়া মানে মেখে নেওয়া যাচ্ছে না, যার জন্য কিন্তু একটা ছোট্ট হাতার সাহায্যে কিন্তু আমি এটাকে এইভাবে মাখিয়ে নেবো আর কি, একটু একটু করে, তারপর হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু ভালো করে এখানে মেখে নিতে হবে। তো যতক্ষণ না এই মানে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এটাকে একটু নাড়িয়ে নিতে হবে, যাতে করে খুব সুন্দরভাবে জলগুলো কিন্তু মিশে যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমি জল দিয়ে দিয়েছি, আর পুরোটা কিন্তু আমার হয়ে গেছে। মানে এখন একটু মেখে নিতে হবে, কারণ এর থেকে পরে বেশি জল দিলে কিন্তু একদম নরম হয়ে যাবে। বেশি নরম হয়ে গেলে পরে কিন্তু আবারও আটা মিশিয়ে এটাকে মানে ডো তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার হয়ে গেছে। তো এখানে কিন্তু একটু নরম হয়ে গেছে। তো এখন আমি এটাকে আঠা দিয়ে ভালো করে মেখে মেখে কিন্তু এটাকে একটা ডো তৈরি করে নেব। তো দেখুন এখানে কিন্তু আমি আঠা মিশিয়ে ভালো করে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। তো দেখুন এটা কিন্তু খুব সফট হয়েছে। তো এই গরম জল দিয়ে যদি এইভাবে রুটি করা যায় তাহলে কিন্তু এই রুটিটা বেশ নরম হয় আর অনেক দিন মানে ফুল মানে নরম তুলতুলেও থাকে। তো দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা লাড্ডু আমি তৈরি করে নিয়েছি, প্রায় একই সমান করে লাড্ডু তৈরি করে নিয়েছি, যাতে করে রুটিগুলো সব এক সমান হবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি এখানে রুটিগুলো বেলে নিব। তো এইভাবে কিন্তু রুটিগুলো কিন্তু বেলে নিলে কিন্তু অটোমেটিক ঘুরতে থাকে। যদি আমরা এরকম করে একটুখানি আটা মিশিয়ে নেই মানে ডোয়ে মানে লাড্ডুগুলোর গায়ে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রুটিগুলো দেখুন অটোমেটিকভাবেই কিন্তু ঘুরতে থাকে। তো অনেকে আছেন রুটিগুলো একটু ছোটো ছোটো সাইজের করেন, তো এখানে কিন্তু রুটিটা আমি একটু বড় সাইজেরই করেছি। তো দেখুন এখন আমি এখানে রুটিটা তাওয়ায় বসিয়ে দিয়েছি। তাওয়াটা কিন্তু গরম করে নিতে হবে। যারা প্রথম দেখছেন মানে যারা প্রথম আর কি রুটি তৈরি করবেন, যারা রুটি তৈরি করতে জানেন না, ঘরে ঘরে সবাই প্রায় রুটি করতে জানেন, আর যারা নতুন এখনও রুটি মানে করতে জানেন না, হঠাৎ করে প্রথম রুটি বানাবেন, তো তাদের জন্য এই ভিডিওটি। তো বন্ধুরা অবশ্যই দেখুন।
তো দেখুন এইভাবে কিন্তু রুটি যখন আমরা সেঁকে নেব তখন কিন্তু এই যখন বুটি বুটি হবে তাওয়ার গায়ে তখনই কিন্তু এপাশ থেকে ওপাশে উল্টে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রুটিগুলো কিন্তু ফুলে উঠবে। তো বন্ধুরা দেখুন এই রুটিটা কিন্তু বেশ ফুলকো হয়েছে। তো এভাবেই কিন্তু সমস্ত রুটিগুলোই কিন্তু আমি সেঁকে নেব। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু রুটিগুলো হয়ে গেছে রেডি। তো দেখুন এখানে রুটিগুলো কিন্তু বেশ সফট হয়েছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো দেখতেই পাচ্ছেন রুটিগুলো কতটা সফট হয়েছে। তো এইভাবে যদি রুটি তৈরি করা যায় এরা কিন্তু দুদিনেও কিন্তু আপনাদের এরকম নরমই থাকবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আলুর দম আমি মানে রান্না করেছি। এই আলুর দমটা কিন্তু আপনারা দেখেছেন, আর এই আলুর দম দিয়ে কিন্তু রুটি খাওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু এক বাটি আলুর সঙ্গে বেশ কয়েকটা রুটি কিন্তু খেয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে আমার কিন্তু রুটিটা রেডি হয়ে গেছে, সমস্ত রুটি। এখন আমি এটা পরিবেশন করব। তো বন্ধুরা যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যে সমস্ত পুরনো বন্ধু এবং নতুন বন্ধু শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা এইভাবেই সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন এবং আমিও সবসময় চেষ্টা করবো আপনাদের পাশে থাকতে। তো বন্ধুরা আমার এই রেসিপিটা আজকে কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা দেখুন এখন একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। এখানে কয়েকটা রুটি, তার সঙ্গে দুটো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা আমি দিয়েছি। যারা লঙ্কা ভালোবাসেন না তারা লঙ্কা ছেড়ে দিয়ে খাবেন, আর যারা লঙ্কা ভালোবাসেন তারা কিন্তু লঙ্কা দিয়েও খেতে পারেন। তো আমার এই সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।